আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা সালামের যে সুন্নত সেগুলো নিয়ে একটু কথা বলবো। মুসলমান একে অপরের সাথে দেখা হলে সালাম দিবে, সে বড় হোক আর ছোট হোক। যে প্রথমে সালাম দিবে সে অহংকার মুক্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী তিনি বেশি সালামের তাগিদ দিয়েছেন। পরিচিত অপরিচিত, ছোট বড় সবাইকে সালাম দেওয়া যায়। তিনি ভাবে সালাম দিতেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়ার সময় হাত উঠানো যাবে না, কারণ হাত উঠিয়ে সালাম করাকে হাদিস শরীফ ইহুদি এবং নাসারাদের কাজের সাথে তুলনা করা হয়েছে। এমনিভাবে কেউ যদি পত্রে সালাম দেয় তাহলে লেখনের সময় পত্রে সালামের উত্তর দিতে হবে, আর যদি এটা সম্ভব না হয় তাহলে মুখে তাকে সালাম জানাতে হবে, কারণ সালাম দেওয়া হচ্ছে ওয়াজিব। এবং কোনো মানুষ যদি কাউকে বলে যে অমুক আপনাকে সালাম দিয়েছেন, তাহলে তার তার জবাবে সালামটা দিয়ে দেওয়া। অমুসলিম কোনো ভাই যদি সালাম দেয় তাহলে হাদাকাল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন, এ কথা বলতে হবে। পা ছুঁয়ে সম্মান বা কদমবুসি করা ইসলামে জায়েজ নাই, এটা হিন্দুয়ানি কালচার এবং এটা মুসলমানদের জন্য মাকরুহে তাহরিমি। পীর মুর্শিদ, পিতামাতা, বুজুর্গানে দিন এদেরকেও কদমবুসি না করা, কারণ সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসছেন, কিন্তু তারা জিন্দেগিতে এটা করেন নাই এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কখনো সাপোর্ট করেন নাই। বাচ্চাদেরকেও সালাম করা, বুখারী শরীফ এবং মুসলিম শরীফে আসছে যে বাচ্চাদেরকে সালাম করা, তাকে উত্তম আখলাক শেখানো, বিদায় নেওয়ার সময় সালাম দেওয়া, এই আমলগুলো আল্লাহ তাআলা আমাদেরকে করার মতো তৌফিক দান করেন।